হরে কৃষ্ণ। আজকে আমরা জানব ভীষ্ম কেমন শক্তি যে যাহাকে অধর্মের সকল শক্তি দ্বারা রক্ষা করিতে হবে, এবং ভীমে বা কেমন শক্তি যে তাকে ধর্মের সেনানায়ক করা হয়েছে, এবং ভীষ্ম যে ভীমের উপর কিভাবে জয়লাভ করতে পারবে, এবং অধর্ম আমাদের কি দিয়ে বা কিসের দ্বারায় ধর্ম থেকে বিচ্ছিন্ন করে রাখতে পারবে তা আমরা জানব গীতার শ্লোকের মাধ্যমে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। চলেন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
সঞ্জয় উবাচ অনেষু চ সর্বেষু যথা ভাগমস্থিতা ভীষ্মমেভৈরক্ষংস্থ ভবন্তঃ সর্ব এব হি। তস্য সঞ্জনয়নং হর্ষং কুরুবিদ পিতামহ সিংহনাদং বিনধৈষ শঙ্কং দূত প্রথাপবান। তত শঙ্কস্য বেসর্জ পনবানকগোমুখা সৈব বহয়ন্ত সশব্দতু মূল ভবেৎ।
অনুবাদ। এখানে আমরা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানস্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করবেন। তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, বেরি, প্রাণব, আনক, ঢাক ও গোমুখা সিংহাসহ হঠাৎ একত্রিত ধ্বনিত হয়ে তুমুল শব্দের সৃষ্টি হলো। এখন আমরা এই শ্লোকগুলোর ভাবার্থসমূহ জানব, যার ভিতরে পূর্বে বা প্রথমে বলা কথাগুলোর উত্তর পাওয়া যাবে বা প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। যেমন ভাবার্থ শুরু করা হলো। ভ্রম হলো ভীষ্ম, আর যতক্ষণ ভ্রম বিদ্যমান ততক্ষণ অধর্মের অজয়। অজয় মানে যাকে জয় করা কষ্টসাধ্য, তাকে জয় করা যাবে। যখন ভ্রম মিটে যায় তখন আর কারোর ভিতরে অজ্ঞানতার থাকে না। ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু। ইচ্ছা মানে হচ্ছে ভ্রম।
এই ইচ্ছার সমাপ্তি আর ভ্রম দূর হওয়া একই কথা। আর এই ইচ্ছার কারণে সকল কিছু হয়ে থাকে। সাধনার প্রথম দিকে ইচ্ছার অনেক থাকায় আমাদের কামনা শক্তি বেড়ে যায়, আর সাধনায় আস্তে আস্তে যখন ইচ্ছা শেষ হয় তখন তার আর কিছু পাওয়ার থাকে না, তখন তিনি পরমাত্মায় বিলীন হয়ে যায়। এভাবে ভ্রমরূপ ভীষ্ম দ্বারা আমাদের সেনা সুরক্ষিত, কারণ যতক্ষণ ভ্রম আছে ততক্ষণ অজ্ঞানতার কারণে নিজেদের শূন্য বড় হয়েছে। এই কথাটা বহুরূপ দুর্যোধন দুই জাতি গুরু অর্থাৎ দ্রোণাচার্যের নিকটে বলিলেন। এখন ভীমের ভাব কি তা আমরা জানব। ভীমের রূপ হচ্ছে ভাব, ভীম হচ্ছে ভাবরূপ, অর্থাৎ ভাব দ্বারা ঈশ্বরকে দেখা ও বশ করা সম্ভব। তার মানে ভীম এমন এক শক্তি যার দ্বারা ঈশ্বরকেও নিজের বশে অর্থাৎ নিজের কাছে টেনে নিয়ে আসা যাবে। এ ভাবের শক্তি এতটাই যে সকল পুণ্য এর থেকে উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ আমরা পৃথিবীতে যত ভালো কর্ম করে থাকি সকল কিছু এই ভীমরূপ ভাব অর্থাৎ ভাব দ্বারাই উৎপন্ন হয়ে থাকে। সেটা হতে পারে ভালো ভাব, সেটা হতে পারে খারাপ ভাব। খারাপ ভাব থেকে খারাপ জিনিস বা খারাপ পথের উৎপন্ন, আর ভালো ভাব থেকে ভালো জিনিস অর্থাৎ সত্য, ন্যায় পরায়ণতা এবং ঈশ্বরের সাধনা এসবের উৎপন্ন। এবং স্বয়ং পরমাত্মাকে নিজের গোচরে নিয়ে আসে, মানে পূর্ণগুলোকে নিজে একত্রিত করে এই ভাবের মাধ্যমে নিজের ভিতরে একত্রিত করে পরমাত্মাকে পরিশেষে নিয়ে এসে মানে পরমাত্মা বিলীন হয়ে যায় আর কি। আজকে ঈশ্বরের প্রতি যে ভাব কালকে তা অভাবে পরিণত হতে পারে। যেমন আমরা ঈশ্বরের প্রতি একভাবে, যেমন আমরা জানি, ধরে নিতে পারি শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, কিন্তু কারো কথায় শুনে যদি আমরা বলি যে শ্রীকৃষ্ণ ঈশ্বর নয়, শ্রীকৃষ্ণ হচ্ছে মনুষ্য, তাহলে সেটা হবে অভাব। অর্থাৎ আমরা যাকে ইষ্ট দেবতা অর্থাৎ ইষ্টের বা প্রতিদিন জপ করি, তার আচরণগুলোকে যদি আমরা প্রশ্নবিদ্ধ করি তখন সেই ভাবটা আর থাকে না, তাই সেটা অভাবে পরিণত হয়। এটাই এই জায়গায় বোঝাতে চেয়েছেন। কারণ ঈশ্বর শুধু যে মাংসাশী বা আমিষ খাদ্য খাওয়া ব্যক্তিদের কাম প্রদান, অর্থাৎ কাম বলতে কি মায়া, যার দ্বারা আমাদের জ্ঞান শক্তি বিনষ্ট হয়ে যায়, এই কাম দিয়ে থাকে, তাই কিন্তু না। ঈশ্বর নিরামিষ ভোজীদেরও কাম দিয়ে থাকে, তবে সেটা কম। পরিশেষে আস্তে আস্তে যখন সাত্ত্বিক খাদ্য গ্রহণ করতে করতে, অর্থাৎ নিরামিষ খাদ্য গ্রহণ করতে করতে যখন তিনি সাধনা করতে থাকবেন, এক সময় তাকে ঈশ্বর এই কাম থেকে মুক্তি হওয়ার শক্তি অর্থাৎ সরল হওয়ার শক্তি প্রদান করবেন। যদি ইষ্টের প্রতি আমাদের ভাব এক না থাকে তাহলে আমাদের পূর্ণময় প্রবৃত্তি বিচলিত হয়। অর্থাৎ আমরা যে পূর্ণ অর্থাৎ যে ভাবের দ্বারা ঈশ্বর সাধনা করছিলাম তা নষ্ট হয়ে যাবে। এর ফলে আমরা আমাদের সাথে ঈশ্বরের সম্পর্ক নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই ভীম দ্বারা রক্ষিত সৈন্য জয় করা সহজ। অর্থাৎ ভীম হচ্ছে ভাব। এই ভাবকে যদি আমরা ভ্রম অর্থাৎ ইষ্টের প্রতি যে দেশ বা ইষ্টের প্রতি যে তুলনা করা হয় ভ্রম দ্বারা, তাহলে ভাবটা নষ্ট হয়ে যায়, তা আমাদের এক ভাব থাকে না। তাই বলেছেন যে এই ভীমরূপ ভাবের দ্বারা রক্ষিত সৈন্যদলকে জয় করা অতি সহজ। তার মানে এক ভাব দ্বারা ইষ্টের শ্রদ্ধা ভক্তি করে গেলেই অভ্যাস দৃঢ় হবে এবং এই ভ্রম থেকে মুক্তি পাওয়া যাবে। এখন আমরা জানতে পারবো যে ভ্রম অর্থাৎ অধর্ম আমাদের কিভাবে ধর্মের পথ থেকে বিচ্ছিন্ন করে। ভ্রমরূপ ভীষ্ম মোহরূপ দুর্যোধন মনে উল্লাস প্রদান করার জন্য এবং ধর্মের সত্তা সমূহকে ভয় দেখানোর জন্য সিংহের গর্জনের মতো সিংহানাদ করলেন এবং কৌরব পক্ষের আরও অনেক বাদ্যযন্ত্র বেজে উঠল। তারা ভয় ছাড়া আরও কিছু দেখাতে পারে না। অর্থাৎ তারা অধর্ম শুধু ধর্মকে ভয় ছাড়া আর কিছুই দেখাতে পারে না। তাদের সাধ্য শুধু ভয়, ভ্রম এবং মায়া আবদ্ধ করা, এছাড়া আর কিছুই করতে পারে না তারা। এই শ্লোকের তাৎপর্যগুলো এটাই যে আমরা যতক্ষণ ঈশ্বরের প্রতি এক ভাব দিয়ে একভাবে সাধনা করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা ঈশ্বরের ভিতরে নিবাসিত হয়ে আছি। আর যখন ভ্রম দ্বারা আমরা ঈশ্বরের প্রতি দেশ, ঈশ্বরের তুলনা করব, তখন আমাদের ভাব নষ্ট হবে, আস্তে আস্তে ধর্ম থেকে অধর্ম, ধর্ম থেকে বিচ্ছিন্ন হতে থাকবে। তাই এ এক ভাবটাকে ধরে রাখতে হবে। আর অধর্ম ধর্মের উপরে শুধু ভয় ছাড়া আর কিছুই দেখাতে পারবে না। তাও কার মাধ্যমে ভয় দেখাবে? ভ্রম, মায়া এবং কাম, হিংসা, এগুলো দ্বারাই অধর্ম ধর্মকে ভয় দেখাতে থাকবে। যে ব্যক্তি ধর্মকে নিজের ভিতরে সমাহিত করে একাগ্র চিত্তে ভগবানের সাধনা করে গেছেন, তিনি এইসব ভ্রম, মায়া, কামনা ইত্যাদি থেকে মুক্ত। তাই আমরা এক মন এক ভাব দিয়ে ঈশ্বরের সাধনা করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।